Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন sharmir recipe, সঙ্গে আছি আমি শর্মিলা। আমি বেশ ভালোই আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকালে ঘুম থেকে উঠেই প্রথমে ব্রাশ করে এসেছি, এসে আমি এখানে জানালাগুলো খুলে দিয়েছি। তারপরে আমার মেয়ে আর আমি দুজনে মিলে ডাব খাচ্ছিলাম। তো কয়েকদিন ধরে শরীরটা প্রচুর গরম হয়েছিল, সেজন্য ঠান্ডা লেগে গেছিলো। ওই জন্য ডাব খেয়ে আমি শরীরটা না ঠান্ডা করলে আমার সর্দি সারবে না। তো তারপরে ডাব খাচ্ছিলাম। তো তখন বাজে 8:30 মতো, তাও আমার ঘুম কিন্তু এখনও ভাঙছে না। মনে হচ্ছিল যেন আরও বেশিক্ষণ ঘুমাতে। আসলে আমরা অনেক রাত্রেবেলা করে ঘুমাই জানেন তো, সেই জন্য আমাদের সকালবেলা উঠতে একটু দেরি হয় আর ঘুমটাও ঠিকঠাকভাবে ছাড়তে চায় না। তো ডাব খাচ্ছি আর মনে হচ্ছে যেন আমি যেন এক্ষুনি ঘুমিয়ে পড়ব। তো খেয়ে নেওয়ার পর এবারে আমার তো টিফিন করতে হবে, তো সেজন্য মেয়েকে ম্যাগি করে দিয়েছি আর আমরা দুজনে খাবো বলে ছোলাটাকে আমি প্রেশারে সিদ্ধ করে নিয়েছি।
সব খেয়ে নিয়েছো? গুড গার্ল, হাত ধুয়ে নাও।
তো ছোলাটা প্রেশারে না সেদ্ধ করে না সিদ্ধ করতে অনেক সময় লাগে কড়াইতে। তো তারপরে সিদ্ধ করার পর একটা আলু কুচিয়ে ভালো করে ছোলাটাকে ভেজে নিয়েছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য।
আমার এটা বাবাকে দিয়ে দাও।
তার বাবা তবলা বাজাচ্ছে, মানে খোল বাজাচ্ছিল, আর সে নাচে। যখনই তবলা খোল বাজানো হয় তখন সে একা একা পাগলের মতো নেচে যাবে। আর এই যে মুড়িটা তার হাত থেকে দিলাম কেন বলুন তো? কারণ আমি যদি দিতাম সে মুড়িগুলো সারা ঘরে ছড়িয়ে ফেলে দিত। কারণ সে কাজ করতে এত বেশি ভালোবাসে যে যে কোনো ছোটো ছোটো কাজ যেন তাকে দিয়ে করায়। আর এই যে আমি হাসছিলাম, তোমাদের দাদা ভাই না আমাকে বকছিল, ভিডিও করতে দেখলেই না সে সারাক্ষণ বক বক করে থাকে, তো সেই জন্য সে বকছিল বলে আমি একটু হেসে দিচ্ছিলাম। তো তারপরে মুড়ি খেতে খেতে আমি এপাশে জানলা আছে না, এখান থেকে না খুব সুন্দর হাওয়া আসে। তো আমি জানলা দিকে তাকিয়ে তাকিয়ে মুড়ি আর ছোলাটা খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পর আমি কিন্তু স্নানে চলে গিয়েছি। স্নান করে আসতেই কাচাকুচি করে স্নান করে চলে এসেছি, কিন্তু তখন ঘড়ি প্রায় বাজে 12টা। তো তোমরা দেখতেই পাচ্ছ 12টা বাজে। তো তারপরে আমি তো প্রত্যেক দিন চুল পুরো ভিজাই না, কারণ আমার ঠান্ডার ধাত খুব, একটু কিছুতেই খুব ঠান্ডা লেগে যায়। এখনও যে আমি কথা বলছি আমার না খুব ঠান্ডা লেগে রয়েছে। তো সেই জন্য শুধু চুলে সামান্যটুকু জল দিই আর ভালো করে চুলটাকে মুছে নিয়েছি। নিয়ে স্নান করার পর আমি কিছু যেগুলো ইউজ করি সেগুলো সব কিছু আমি মুখে মেখে নিয়েছি, কারণ সামান্যতম হলেও কিছু আমাদের স্কিন কেয়ার করা খুবই দরকার রয়েছে। তো আমি খুব কমই স্কিন কেয়ার করে থাকি, সময় পাই না। তো সাধারণত একটু ময়শ্চারাইজার ক্রিমটা মেখে নিয়েছি, আর তারপরে তো আমাদের এটা তো পরতেই হয়। তো যতই যা কিছু হয়ে যাক না কেন এটা তো আমাদের পরতেই হবে, তো সেই জন্য আমি পরে নিচ্ছিলাম। আর এই সিঁদুর গলায় দেওয়াটা আমার জন্য এখন অভ্যেস হয়ে দাঁড়িয়ে গেছে, তো সেই জন্য আমি সিঁদুর পরলেই কিন্তু গলাইতে দিয়ে দিই। আর ঠোঁটটাকে নরম রাখার জন্য ঠোঁটের একটা স্ট্রবেরি একটা ইউজ করছিলাম। তো স্নান করার পর আমি তো পুরোপুরি রেডি হয়ে গিয়েছি। এবারে তো আমার জামা কাপড় মেলার কাজ আছে, তো বাইরে চলে গিয়েছি ভিজে জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। তো মেয়েটার শরীর খারাপ, সেজন্য কিন্তু আমি এখানে জামা কাপড়গুলো কেচেছি, কারণ তার শরীরটা খারাপের জন্য সে কেচে কেচে না বমি করে দিয়েছিল, সেই জন্য আমি আর ওয়াশিং মেশিনে দিইনি। তো যেহেতু বমি করা জামা কাপড় সেজন্য আমি কিন্তু হাতেই কেচে নিয়েছি। শরীরটা আমার খুবই খারাপ, ঠান্ডা লেগে গিয়েছে, তবুও কিন্তু আমাকে এখানে কাচতে হয়েছিল, কারণ খুবই অল্প জিনিসপত্র তো আমি আর মেশিনে দিতে পারবো না, সেই জন্য যেগুলো ছিল সব কটা হাতেই ধুয়ে নিয়েছি। আর আমি না খুব ভালো করে না জল চিপে নিতে পারি না, তো যেরকম অবস্থায় থাকে একটু হালকা করে ভালো করে নিগড়ে জলটাকে ফেলে দিই, দিয়েই আমি মেলে দিই, কারণ আমি খুব চাপতে পারি না। আর এই দুটো ঘরে দুটো বেড কভার, তো আমি ভালো করে জল বের করতে পারি না, আমি যেটুকু পারি সেটুকু জল বের করেই আমি এখানে মেলে দিই। তো জামা কাপড় মেলতে মেলতে তোমাদের দাদা ভাই না বাইরে চলে এসেছিলো, সে তো বুঝতে পারেনি তার পায়ের কাছে কিন্তু আমার ফোনটা রয়েছে, সেজন্য আমি তার দিকে তাকিয়ে একটু হাসছিলাম, কারণ সে আর একটু আগে হেঁটে এলেই আমার ফোনটা পড়ে যেত। তো সে যেহেতু বুঝতে পারেনি, তো আমি মুখটাও ঘুরিয়ে নিয়েছি, সেও চলে গিয়েছে। আর জামা কাপড়গুলো তো বাইরে মেলে দিচ্ছি, কারণ যেহেতু সপ্তাহে প্রত্যেক দিন আমি ঘরে থাকি না, এই শনি রবিবারটা একটু বাইরে জামা কাপড়গুলো মেলা হয়, তাছাড়া তো বেশিরভাগই আমার ব্যালকনিতেই আমি জামা কাপড়গুলো মেলে দিই, ওখানেই শুকিয়ে যায়। আর আমি শনি রবিবার দিন দেখেই বেড কভারগুলো কাচি, কারণ বেড কভারগুলো ব্যালকনিতে দিলেও না প্রচুর জল ঝরে পড়ে আর ভালো করে শুকায় না, সেই জন্য শনি রবিবার দিন দেখেই আমি কিন্তু বেড কভারগুলো ধুয়ে দিই।
তো রবিবার করে যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে, সেই জন্য আমার বেলা করে ঘুম থেকে উঠি আর সমস্ত কিছু খুব বেলা হয়ে যায়। খেতে খেতে আমাদের পুরোপুরি 2টো 2:30টাও বেজে যায়। দেখুন পুরো এখন কিন্তু 12টা 10-15 হয়ে গিয়েছে, সবে আমি এখনও কাজ করছি। তো আমার এখন রান্না বসানোই আমার এখনও হয়নি। তো এদিক সেদিক করতে না প্রচুর টাইম চলে যায় শনি রবিবার। তো প্রচুর পরিষ্কার করতে হয়, সারা সপ্তাহ যেগুলো আমরা পরিষ্কার করি না, তো এই দুটো দিনই আমি বেশি একটু পরিষ্কার করতে হয়। তো সেই জন্য আমার প্রচুর দেরি হয়ে যায় রান্না করতে। তো জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এবারে আমি পুজো দেওয়ার জন্য কল থেকে খুব ভালো করে বাসনগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে পুজো দিয়ে দিচ্ছি। আর এই যে শিবলিঙ্গটাকে চারপাশে না সাদা ফুল দিয়ে সাজাতে না আমার বেশ ভালো লাগে। তো এখানে যেহেতু ফুল বেশি নেই, যখন আমি নিজের বাড়িতে যাই তখন তো আমার কাছে তো প্রচুর ফুল আছে, তো সেখান থেকে কিন্তু প্রচুর ফুল তুলে পুজো দিই। আর আমার পুজো দিতে গেলে না ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে আমার এত ভালো লাগে, আমি কেন জানি না। তো সেজন্য প্রচুর ফুলের বাগান করেছি। আর এই যে দেখুন তোমার দাদাভাই কিন্তু তবলা বাজাচ্ছে, সে কিন্তু বুঝতে পারছে না যে আমি ভিডিওটা করেছিলাম, তো বুঝতে পারলেই দিয়ে দিত আবার বকা। তো তার মধ্যে আমি পুজোটাকেও সেরে নিলাম, কারণ আমি ছাড়া আমার বাড়িতে আর কেউ পুজো দেওয়ার নেই। আমার মেয়ে পুজো দেবো দেবো বলে, কিন্তু সে তো খুবই ছোট, তাকে আমি দিতে দিই না। সে কাজ কমানোর থেকে আমার কাজটাকে বেশি আরও বাড়িয়ে দেয়, সেজন্য আমি তাকে কোনো কিছুই করতে বলি না। তো পুজো দেওয়ার পরে তোমার দাদাভাই আর আমার মেয়ের জন্য কিন্তু চিকেনটা আমার করা হয়ে গিয়েছে। তো চিকেন রান্না করলে আমি সব সময় গরম মশলা একটু বেটে দিই শিলেতে, কারণ বেটে দিলে যা স্মেল আর টেস্টটা সুন্দর হয়। তো আমি চেষ্টা করি এমনি সময় সব কিছু মিক্সারে পেস্ট করলেও এই গরম মশলাটা আমি শিলে বেটে দিই, কারণ অল্প পরিমাণ গরম মশলা তো মিক্সারে তো হবে না, সেই জন্য শিলেই আমি এখানে বেটে দিই। তো অন্য কোনো রেসিপিতে আমি সবসময় গুঁড়ো ব্যবহার করি, সময় হয় না বাটা, কিন্তু চিকেনটা করলে আমি সময় বের করে এটা আমি পেস্ট করে দিই, না বেটে দিলে কিন্তু আমার ভালোই লাগে না। তো তারপর তো দাদা ভাইদের রান্না করে নেওয়ার পরে আমি যেহেতু নিরামিষ খাবো, সেই জন্য তারপর সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি একটা নিরামিষের লাউয়ের তরকারি করব। তো তার জন্য মশলা কটা সব কিছু একসাথে নিয়ে আর এখানে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব।
আর এই তরকারিটা আমি আমার জন্য তুলে নেবো, নিয়ে তোমার দাদা ভাইদের জন্য চিংড়ি দিয়েও আর একবার করে দেবো। মানে আমার তরকারিটা তুলে নেওয়ার পর চিংড়ি দিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে তাদের জন্য তুলে দেবো, কারণ আমি নিরামিষ খাবো, তারা তো আর নিরামিষ খাবে না। তো দেখো আমার তো মশলাটা কষিয়ে নিয়েছি, নিয়ে টমেটো সস দিয়ে দিয়েছি। আমি টমেটো সস কিন্তু এইভাবে তরকারিতে দিয়ে থাকি, কারণ এই টমেটো সসটা না আমি নিজের হাতে বানিয়েছিলাম, তো আমার খাওয়াই হয় না, তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি এইভাবে তরকারিতে দিয়ে দিয়ে আমি টমেটো সসটা শেষ করে দিচ্ছি। আর তারপরে আমাদের বাড়ির সামনে তো আখের রস সব সময়ই আসে, তো আর সানডেতেও আখের রস এসেছিলো। তো আমার আখের রস খেতে খুব ভালো লাগে, আমরা সবাই খুবই খেতে পছন্দ করি। তারপরে আমি বেলা একটার সময় হয়ে গেছে, তবুও কিন্তু আমি আখের রসটা খেয়ে নেবো, কারণ আমার খুবই ভালো লাগে। তো তারপরে এক গ্লাস আখের রস খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে আমি আমার বাকি কাজগুলো করে নিয়েছি। আর তারপরে আমাদের খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে গিয়েছিলাম মেয়েকে নিয়ে।
তুমি আমাকে কি বললে? Thank you. কেন, আমি কি উপকার করেছি তোমাকে?
আমি তো আর ঘুম হয় না, আমি একটু ফোন দেখছিলাম, তো সেই ঘুম থেকে উঠলে তাকে রেডি করে নিয়েছি, কারণ তার নাচের ক্লাস রয়েছে।
জুতো বের করে দিয়েছি। বাবা কি ভালো। তুমি একা জুতো পরতে পারবে? পরো পরো তাহলে একা একা।
আর তারপরে রেডি হয়ে আমি একটু রিল তৈরি করার জন্য একটু ভিডিও করছিলাম। তো সব সময় সময় হয় না, প্রত্যেক দিনই পুরো রাইট টাইমেই বেরোই। তো আজকের হাতে একটু টাইম ছিল, আগে থেকে আমি রেডি হয়ে নিয়েছি, কারণ দুপুরবেলা যেহেতু ঘুমাইনি সেজন্য আগে থেকে একটু রেডি হয়ে নিয়েছি। নিয়ে আর তো যাওয়ার আগে একটু ভিডিও করছিলাম।
কি বলছো? কে যায়নি?
তো প্রত্যেকদিন তোমার দাদাভাই আমার জন্য বাইরে ওয়েট করে, তো আজকের আমি বাইরে ওয়েট করছি, সে আসছে। তো ভিডিও করলে তার মুখের অ্যাটিটিউডটা ঠিক ওরকমই থাকে যেরকম আপনারা দেখলেন। তো তারপরে আমাদের টাইম হয়ে গিয়েছে, আমরা চলে গিয়েছি মেয়ের ক্লাসের দিকে। এই হচ্ছে মন্দির, এখানে কিন্তু আমি শ্রাবণ মাসে পুরো সোমবারটায় জল ঢালি। তোর এই যে দেখুন প্রত্যেকটা দোকান বন্ধ দেখতে পাচ্ছেন, তো বাজার কলকাতাটাও তো কিন্তু বন্ধ। তো আমাদের কাঁথিতে না শনিবার করে সমস্ত বাজার বন্ধ থাকে। সমস্ত বাজার বলতে কিছু কিছু বড় বড় দোকান বা আরও অন্য অন্য দোকানদার বন্ধ থাকে, কিন্তু বাজার বন্ধ পুরোপুরি নয়, কিছু দোকানও খোলা থাকে, কিন্তু বাজারের কোনো সমস্যা হয় না। তো নাচের ক্লাস শুরু হয়ে যাওয়ার আগে কিন্তু আমাদের বাচ্চাদের প্রথমে পিটি ক্লাসটা হয়ে যায়।
তো দেখুন এখানে একটা খুব সুন্দর একটা ফোয়ারার সিস্টেম করা আছে, তো সেই জন্য কিন্তু এখানে জল তোলা হচ্ছে পাম্পের সাহায্যে। তো তারপর এখানে ফোয়ারা হয়, সবসময় জল ঝরে পড়ে, তো খুব ভালো লাগে এই পার্কটা। এটা পার্কটার নাম হচ্ছে সরস্বতী ক্লাব। তো আমাদের কাঁথিতে বিশাল বড় একটা পার্ক, আর এখানে কিন্তু অনেক রকমের অনেক ক্লাসই হয়। তো তারপর নাচের ক্লাস হয়ে যাওয়ার পর ফুচকা না খেলে তো হয় না, মানে আমার মেয়ে ফুচকা খেতে খুবই ভালোবাসে, তো তার জন্য আমরা সবাই এখানে ফুচকাই খেয়ে নিয়েছি। আর এই কাকুটার কাছে, মানে সরি কাকু না, দাদা ভাইটার কাছে ফুচকা খেতে খুব ভালো লাগে, খুব টেস্ট করে। তো আমাদের কাঁথি বাজারে মোড়ে ইনি থাকেন। আর তারপরে যেহেতু শনিবার, আমি যখনই সময় পাই তখনই কিন্তু আমি আমার এখানে বড় বাবার মন্দির থেকে ঘুরে আসি। আর আমার বড় বাবার মন্দিরের পাশে কিন্তু এখানে আরও দুটো মূর্তি রয়েছে, তো গণেশ ঠাকুর আর বজরংবলী ঠাকুর। তো সেখান থেকে পুজো দিয়ে চলে আসার পর আমাদের ইস্কন মন্দিরে একটু যাবো ভাবছিলাম। তো তোমার দাদাভাই যেহেতু যায় মাঝে মাঝে, বা আমার মেয়েও খুব পছন্দ করে ইস্কন মন্দিরে যেতে। তো চলে আসার সময় যেহেতু আমার বাড়ির কাছেই, তো বাড়িতে আসার আগে কিছুক্ষণের জন্য হলেও আমরা একটু মাঝে মাঝে ঘুরে আসি। তো দেখুন আমার মেয়েকে ঠিক এরকমভাবে সাজিয়ে দিয়েছে ওই যে গণেশ ঠাকুরের যে মন্দিরটা, বামনটা। তো তারপরে এখানে কিছুক্ষণ এখানে হরিনাম জপ হয়। আর তোমার দাদাভাই দেখুন খোল বাজায় এখানে। তো সেই জন্য মাঝে সাঝে কিন্তু আমরা আসি, ও এসে কিছুক্ষণ ধরে খোল বাজায়, আর আমার মেয়ে তো তার পাশেই বসে রয়েছে। তো খোল বাজানোর পর আমাদের তারপরে বাড়ির দিকে এগিয়ে যাব। তো তখন অনেকটা রাত হয়ে গিয়েছে, 7:30 8টার মতো প্রায় বেজেও গিয়েছে। তো ইস্কন মন্দির থেকে একটু প্রণাম সেরে নিয়েছি। আর এখানে কিন্তু মালা জপও হয়, ধ্যান মন্ত্র অনেক কিছুই এখানে হয়, তো সেগুলো করে নিয়েছি। তো আমি যেহেতু একদমই আসি না, তো আজকের এসেছি, একটু হরে কৃষ্ণ নাম করছিলাম, করে আমরা বাড়ি থেকে এগিয়ে যাব। তো চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাতে ভুলবেন না। Thanks for watching. আর তারপর বাড়িতে এসে আমি দেখছিলাম কি যে আমার মুখের অবস্থাটা কেমন ছিল। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।